ভাই আশি হাজারে ডাবল ডিস্ক ভাই, আশি হাজারে Fzs double disc আশি হাজারে ভাই।
আশি হাজারে কি ডাবল ডিস্ক? আশি হাজারে ডাবল ডিস্কের Fzs,
সত্তর হাজার টাকায় ফেজার দিব, সাড়ে তিন লক্ষ টাকার ফেজার।
সত্তর হাজারে ফেজার,
আর কোনো প্লাস্টিক নাই ভাই, যা আছে পুরাটাই ভাই লোহা।
পুরাই কিন্তু লোহা।
মাত্র পঁচাত্তরে দিলাম ভাই, বাষট্টি, আটষট্টিতে দিলাম নেন ভাই, আটষট্টি হাজারে এফজেডএস।
তো বাষট্টি হাজারে, আটষট্টি হাজার এফজেডএস কমলে ভালো হয়, পাঁচ হাজার কমে গেছে।
আরে ভাই পঁয়ষট্টি পঁচাত্তর নেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি। এই যে পঞ্চান্নতে দিলাম, এই যে নেন সত্তর হাজারে দিলাম, এই পঞ্চাশ হাজার টাকায় দশ বছর, পঞ্চাশ হাজারে ভাই।
তাহলে এই পালসারটা পঞ্চাশ হাজারে পালসার, পঞ্চাশ হাজারের পালসারটা দেখেন,
ভাই এই যে পঞ্চান্ন হাজারে আরটিআর দিলাম, আটচল্লিশ নেন, আটচল্লিশে পালসার ভাই।
আটচল্লিশ, আটচল্লিশে পালসার,
আর ষাট হাজারে দিলাম ভাই স্ট্রাইকার, পঞ্চাশ হাজার, বিয়াল্লিশ হাজার, বত্রিশ হাজার।
একদম নতুনের মধ্যে।
দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার আরটিআর, বিশ হাজারে যারা, বিশ হাজার হিরো স্প্লেন্ডার, আঠারো হাজার বাবা, আটচল্লিশ হাজার,
আরে বিশে দিলাম নেন মিয়া, বিশ বিশ হাজারে দিলাম ভাই। আরে আঠারো হাজারে দিলাম টিভিএস সেন্ট্রো, আটচল্লিশে দিলাম টিভিএস মেট্রো ইএস। আরে দিলাম আশি হাজারে ভাই, আশি হাজারে।
আশি হাজারে সুপার ফ্রেশ এস, চল্লিশ হাজারে ফ্রেশ টার্বো,
আরে চল্লিশে দিলাম ভাই, চল্লিশে। পনেরো হাজার টাকায় দশ বছরের নাম্বার করা বাইক দিব ভাই।
তাই নাকি?
সত্তর হাজার টাকায় ফেজার দিব, সাড়ে তিন লক্ষ টাকার ফেজার।
সত্তর হাজারে ফেজার।
আরে ভাই রুট মাস্টার রেপিডো দেখছেন ভাই, ষাট হাজারে ফেজার সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা ষাট হাজারে নাকি ফেজার ছিল, সেটা কই সেল হয়ে গেছে?
পঞ্চান্ন হাজারে দিলাম double disc, digital number, smart card, C B S brake ভাই।
only পঞ্চান্ন হাজার। MD Liton ভাই লিখছে সৌদি আরব থেকে দেখতেছি।
বাহান্ন হাজারে দিলাম জান, বাহান্ন হাজারে দিলাম।
পঞ্চাশ হাজার,
আরে ভাই পঞ্চাশে পাইবেন? আর ভাই নাম্বার করা স্মার্ট কার্ড জান দিলাম, পঞ্চাশেই দিলাম ভাই।
পঞ্চাশে পাবো ভুইয়া মোটরস থেকে পাবো, ভুইয়া মোটরস। পঞ্চাশ হাজারে কি সিবিএস বাইক?
জি রেপিডো সিবিএস ব্রেকের বাইক মাত্র পঞ্চান্ন পঞ্চাশ ভাই।
রোডমাস্টার র্যাপিডো মাত্র পঞ্চাশ হাজারে,
এই যে সত্তর হাজারে ফেজার নেন, সত্তর হাজারে ফেজার, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
সত্তর হাজারে ফেজার। আচ্ছা দর্শক, ভালোবাসার ভাই ব্রাদাররা, কলিজার ভাইরা, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন আপনারা লিখতে থাকেন, আপনাদের নাম মেনশন করবো, আপনাদের নাম পড়বো আমি। পাশাপাশি আমি কিন্তু সোহাগ ভাইয়ের কাছে জেনে নিব লোকেশনটা কোথায়।
ভাই আমাদের লোকেশন একবারে ইজি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানায় অবস্থিত। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, সায়দাবাদ থেকে আসেন, তাহলে কিন্তু ইজি লোকেশন নরসিংদীর বুকে পাঁচদোনা নামতে হবে। মাধবদী বাস স্ট্যান্ড গাউসিয়া থেকেও যদি আসেন পাঁচদোনা মোড় নামতে হবে। ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলেও পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় নাইমা সিএনজি ওলারে বললে হবে পলাশ জামালপুর যাব, ভুইয়া মোটরসের সামনে কিন্তু সিএনজি স্ট্যান্ড অবস্থিত। যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলেও ইজি লোকেশন নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামে মাত্র দশ টাকা ভাড়া দিবেন, ভুইয়া মোটরসে নামিয়ে দিয়ে যাবে। আর এই বাইকগুলো কিন্তু দশ হাজার টাকা বায়না করলে এই বাইক চলে যাবে আপনার বাড়ি ভাই।
দশ হাজার টাকা বায়না করলে যে কোনো বাইক নিজের এলাকায় চলে যাবে, নিজের বাড়িতে চলে যাবে নাকি?
ভাই ভাই এই যে ডাবল ডিস্কের রয়্যাল এনফিল্ড যাবো আপনার বাড়ি ভাই, দশ হাজার টাকা বায়না করলে ভাই।
রয়্যাল এনফিল্ড
এই যে এই গাড়িটা ভাই লাখ টাকার মাল আছে না ভাই, কোনো মডিফাই নাই, কোনো প্লাস্টিক নাই ভাই, যা আছে পুরাটাই ভাই লোহা ভাই।
আছে তো, পুরাই কিন্তু লোহা। আচ্ছা
এটা কি নাই এই গাড়িতে, গেটে মডেল সব আছে ভাই। আজকে পঁচাত্তরে দিলাম ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক মাত্র পঁচাত্তরে দিলাম ভাই।
সেই সেই
ভাই পাশাপাশি ভাই পাশাপাশি এই যে দেখেন আরেকটা গাড়ি, ভাই চাকা দেখলে মানুষ কবে ভাই হয়তো আমি প্রাইভেট কারের চাকা মডিফাই করে লাগাইছি ভাই, না এটা জেনুইন কোম্পানি দিছে এই চাকা ভাই।
মাত্র পঁচাত্তর হাজার। কিন্তু এত মোটা চাকা,
ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
ডাবল, এটা কিন্তু ডাবল ডিস্কের, তাই না?
এই দেন চাবি কই দেখছেন, এই যে চাবি ভাই, অ্যাভেঞ্জার কোনো মডিফাই নেই, ঠিক আছে, যা আছে সব অরিজিনালি।
অ্যাভেঞ্জারের মতো গলার মধ্যে চাবি, জেনুইন মডেলটাই এটা।
এটা আজকে মাত্র পঁয়ষট্টি ভাই, বাষট্টিতে দিলাম, নেন ভাই, বাষট্টি হাজারে দিলাম ভাই।
পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার।
ভাই লাখের নিচে গাড়ি কিনতে চাইলে, স্বপ্ন পূরণ করতে চাইলে অবশ্যই ভুইয়া মোটরস আসতে হবে ভাই।
এই সব বাইক আজকে থাকবে না, মানে রয়্যাল এনফিল্ডের স্বাদ মিটাইতে পারবেন। এই বাইক নিয়ে যাবেন, রয়্যাল এনফিল্ড নিয়ে যাবেন, রয়্যাল এনফিল্ডের দিকে তাকাবেন, আপনার আপনার দিকে তাকায় থাকবে।
ভাই ভাই গাড়ির যে একটা সাউন্ড ভাই, গাড়ি এটা চালাইলে তাকায় থাকবো ভাই। এইসব গাড়িগুলো বেশিরভাগ কিন্তু আমাদের প্রবাসী ভাইরা নিতেছে আমাদের কাছ থেকে, প্রবাসী ভাইরা কিন্তু এইগুলো একটু বেশি লাইক করে ভাই।
আচ্ছা, এমডি রাসেল ভাই লিখছে ভাই জিক্সার মনোটন দেখান তো, জিক্সার মনোটন দেখাবো
ভাই জিক্সার মনোটন আছে আজকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় মনোটন দিব ভাই।
পাঁচ হাজার টাকায়।
ভাই পাঁচ হাজারে পাইবেন?
সাদাটা না পাঁচ হাজারে?
যান দিব না, যান ভাই, আপনি আগে আগে কমাই দিতেছেন ভাই।
আমি দেখে আসছি, বা সাদা একটা আছে।
ভাই ভিডিও শুরু করেন, এই দেন ভাই কি নাই ভাই, এই যে পঁচাত্তর দিয়ে দিলাম,
এটা কত তাইলে? তাহলে রয়্যাল এনফিল্ডটা কত? রয়্যাল এনফিল্ডটা কত?
পঁচাত্তর পঁচাত্তর ভাই অনলি, মাত্র বাষট্টি ভাই, কি নাই।
শুধু পঁচাত্তর হাজার। আর এটা পাইলাম, এই রয়্যাল এনফিল্ড পাইলাম কত? বাষট্টি হাজারে। আচ্ছা, এফজেডএস ডাবল ডিস্কের এফজেডএস কত ভাই?
এই যে ডাবল ডিস্কের এফজেড ভাই, এফজেড এস ডাবল ডিস্ক আজকে কত জানেন? বিরাশি হাজার টাকা ভাই।
কত?
আরে আশি হাজারে নেন ভাই, ভাই আশি হাজারে ডাবল ডিস্ক ভাই, আশি হাজারে এফজেড এস ডাবল ডিস্ক আশি হাজারে ভাই, দশ বছরের নাম্বার করা ভাই, অনলি আশি হাজার টাকা, এক লক্ষ টাকা বাদ দেন ভাই।
কত? আশি হাজারে কি ডাবল ডিস্ক? আশি হাজারে ডাবল ডিস্কের এফজেডএস আশি হাজার, শুধু আশি হাজার। আচ্ছা, আছে কিন্তু এখানে আর ব্ল্যাক কালারটা সত্তর হাজার এফজেডএস, আটষট্টি হাজার এফজেডএস।
ভাই এই যে সত্তরে এফজেড, আরে ভাই আটষট্টিতে দিলাম নেন ভাই, আটষট্টি হাজারে এফজেড এস দিলাম ভাই।
দ্রুত শেয়ার চাই, সবার কাছে একটা করে শেয়ার চাই।
ভাই দশ বছরের নাম্বার করা গাড়ি, এই গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দশ হাজার টাকা বায়না করলেই পাবেন আপনি এই গাড়িটা ভাই।
আচ্ছা, এ
লাইভে থাকে যে ভাই এক্ষুনি অর্ডার করবেন ওই ভাইয়ের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি যান, এবার পঁয়ষট্টি দিলাম, পঁয়ষট্টিতে ভাই এফজেড এস দিলাম পঁয়ষট্টি হাজার টাকায় ভাই।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে এফজেডএস। আর এই এফজেডএসটা ডাবল ডিস্কটা
ডাবল ডিস্ক দিলাম মাত্র আশি হাজার টাকায় ভাই।
মাত্র আশি হাজার ডাবল ডিস্ক।
জি ভাই আশি হাজার ডাবল ডিস্ক ভাই, ইতিহাস ব্রেক করে দিলাম আজকে। এই যে পঁয়ষট্টিতে এফজেড ডাবল এস।
ইতিহাস ব্রেক।
এই যে ভাই এই যে এমটি ফিফটি ভাই, ভাই এমটি ফিফটি আজকে কত জানেন?
এইখানে কিন্তু কি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এমটি ফিফটিন কত?
মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার, আশি হাজার, ষাট হাজার,
আরে আশি হাজার, আরে ষাট হাজার মিয়া, আরে পঞ্চান্নতে দিলাম ভাই, দিব কেউ ভাই এমন দামে?
কি কয়, পঞ্চান্ন হাজার, চুয়ান্ন হাজার, বান্ন হাজার, পঞ্চাশ হাজার
চুয়ান্নতে দিলাম নেন, আরে বাহান্ন দিলাম মিয়া, তারপরও বেশি হয়ে গেছে ভাই। আরে ভাই কি কন, দিব কেউ? জান দিলাম পঞ্চাশই দিলাম ভাই।
দিব ভুইয়া মোটর পঞ্চাশ হাজার এমটি ফিফটিন।
ভাই ডাবল ডিস্কের গাড়ি বাঙালিতে বেচে চালাইলে তো শখ মিটা দেবো ভাই, লস নাই কোনো ভাই।
সেটাই, তাহলে কত? পঞ্চান্ন, পঞ্চাশ হাজারে এমটি ফিফটিন।
পঞ্চাশ হাজার টাকায় দিলাম ভাই। ভাই এই যে দেখেন, এই যে একটা গাড়ি, এটা কি ভাই আজকে দাম কত হইতে পারে এটা ভাই?
এটাও একটা গাড়ি, কত হইতে পারে?
মাত্র ষাট হাজার টাকা।
গাড়ি তো বিশাল বড়, S O M.
S Y M C B S brake ভাই।
আচ্ছা,
ভাই চাকা টাকা super fresh, selfie start, digital number, smart card ভাই।
হ্যাঁ,
ভাই জবানে বিশ্বাসী ভুইয়া মোটরস, ঠিক আছে?
আচ্ছা, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে এস ওয়াই এম।
আজকে পঞ্চান্নতে দিলাম নেন, আরে পঞ্চাশে দিলাম, পঞ্চাশে দিলাম ভাই, ঠিক আছে ভাই। আরো কমাই দিলাম দুই হাজার, দেন সাতচল্লিশ হাজার।
কত? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
আরে দিলাম পঁয়তাল্লিশে ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
বিশাল দেহ, কত বড় গাড়ি দেখেন, কত বড় গাড়ি, মাত্র
কত বড় গাড়ি ভাই, লাখ টাকার মাল আছে না, দেখে বোঝা যায় না লাখ টাকার মাল আছে ভাই।
আছে তো অবশ্যই।
ভুইয়া মোটরস কমে কিনে ভাই, কমে বিক্রি করে ভাই, ভিউয়ার্সদের জন্য ব্যবসায়ী, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আজকে ভাই এই যে বাষট্টি হাজারে হিরো স্প্লেন্ডার সেলফের, এটা তেলে চালাইবেন না গ্যাসে চালাবেন ওইটা আপনার বিষয়।
হিরো স্প্লেন্ডার কত?
আমি দুটোটা আমি দোনো সিস্টেম রেখে দিছি ভাই এটাতে, গ্যাসে তেলে দোনোভাবে চলবে ভাই।
ও গ্যাসও করা আছে এটা, এটা কিন্তু গ্যাসেরও গ্যাস করা আছে, গ্যাসও চালাতে পারবেন।
দশ বছরের নাম্বার করা গাড়ি। এই যে দেখেন ভাই, দেখেন এটা কি, এই যে দেখেন গ্যাস সিস্টেম, একশো টাকার গ্যাসে একশো কিলো চালাবেন ভাই, একশো কিলো চালাবেন ভাই।
হ্যাঁ, এখানে কি সিএনজি করা, একশো টাকার গ্যাসে বাইকে গ্যাস করা, দেখছেন?
বাইকে গ্যাসেও চালাইতে পারবেন, তেলেও চালাইতে পারবেন। আপনি লং ট্যুরে যাইলে কোনো টেনশনই নেই এই গাড়ি নিয়ে।
এটা অনেকে কিন্তু স্বপ্ন দেখে যে আমার বাইকটা যদি গ্যাসে চালাইতে পারতাম,
হুম, অনেকে আমরা নিজেরাই বলতাম যে তেল না না গ্যাসে বাইক চালাবো ভাই, এটা কিন্তু বাস্তব হয়ে গেছে, বাস্তব হয়ে গেছে।
এটা বাস্তব হয়ে গেছে এবং করা আছে।
আবার ভুইয়া মোটরসে দেখাই দিল ভাই, ঠিক আছে, কিনবেন আর চালাবেন বাষট্টি হাজার টাকায়।
আপনি খালি কিনবেন আর চালাবেন, খালি কিনবেন আর চালাবেন। তাও আবার হিরো স্প্লেন্ডারের মতো একটা শক্ত শক্তিশালী বাইক, পুরাতন বাইকও না কিন্তু, হিরো স্প্লেন্ডার প্রো, এটা প্রো, সেটাতে কিন্তু গ্যাস করা আছে।
জি ভাই, শক্তিশালী বাইক ভাই, ভাই পুরান ভাই, এটা প্রোটা, এটা প্রো ভাই,
আপনি একশো টাকার গ্যাস তুলে একশো কিলো চালাবেন।
অবশ্যই ভাই। ভাই এই যে একটা ডাবল ডিস্ক, এই যে একটা ডাবল ডিস্ক
আচ্ছা, কেমন আছেন ভাই? আমি কুয়েত থেকে দেখতেছি, আপনার কাছে এক্সএসআর আছে নাকি, দাম কত হবে একটু জানাবেন। ইনশাল্লাহ জানার চেষ্টা করবো ভাই, লাইনে থাকেন অবশ্যই। দেখতেছি কিন্তু দুইটা ডাবল ডিস্ক আছে,
ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কোনটা লাগবে? কালারটা না লালটা কোনটা লাগবে ভাই?
হাং ডাবল ডিস্ক দুইটা।
এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, দুটোটাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড ভাই।
ওকে,
আপনার লাগবে কোনটা ভাই? এই যে উনিশের মডেল মাত্র আশি হাজার টাকায় ভাই।
আমার দুইটাই লাগবে, কত রাখা যাবে?
এই যে পঁচাত্তর হাজার টাকায়, এই যে আশি হাজার টাকায় যান, পঁচাত্তর সত্তর ভাই, পঁচাত্তর সত্তর ভাই।
কমাইতে হবে, আরো কমাইতে হবে, পঁচাত্তর সত্তর, আরো দুই হাজার করে কমলে ভালো হয়।
আরে ভাই পঁয়ষট্টি পঁচাত্তর নেন ভাই, ডাবল ডিস্কের গাড়ি।
পাঁচ হাজার কমে গেছে। ডাবল ডিস্ক,
এই যে তেরোর মডেল, এই যে উনিশের মডেল, পঁচাত্তর হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি পঁচাত্তর, যেটা খুশি ওইটা নেন ভাই।
ডাবল ডিস্ক কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক, পঁচাত্তর হাজার ডাবল ডিস্ক।
জি ভাই, ভাই ভাই পালসারের তো নাই কোনো আলসার ভাই, আজকে পালসারের
আচ্ছা, যে যেটা নিতে চান নিতে পারবেন। আচ্ছা, শিপন খান তুষণ লিখছে, সর্দার ভাই কেমন আছেন? চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে পালসার দেখান।
ভাই পঁয়তাল্লিশ না, আজকে আটচল্লিশে পালসার দিব, আটচল্লিশ হাজারে পালসার দেবো ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার পালসার
ভিডিওটা দেখতে থাকেন না, বেশি বেশি করে like comment subscribe share follow দিয়ে একটা স্ক্রিনশট দিবেন।
share করে দিবেন। হ্যাঁ,
সর্দার ভাইয়ের নাম বইলা যদি একটা স্ক্রিনশট দিয়ে আসতে পারেন দুই হাজার টাকা ডিসকাউন্ট অটো।
আরো ডিসকাউন্ট পাবেন, অটো ডিসকাউন্ট।
এনেন পঞ্চান্ন, পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার
ভাই আজকে বলছি কিন্তু আটচল্লিশ হাজারেও পালসার দেবো।
আছে,
এই যে পঞ্চান্নতে দিলাম, এই যে নেন সত্তর হাজারে দিলাম, সত্তর হাজারে পালসার ভাই।
সত্তর হাজার পালসার। আচ্ছা, সত্তর হাজার পালসার,
এই যে আরো একটা এন্টেসার নেন ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার আনটাচ ইঞ্জিন,
আরে পঞ্চাশে দিলাম ভাই, একুশের মডেল আনটাচ ইঞ্জিন, মেকার নিয়ে এসে নিয়ে যাবেন ভাই। যদি কোনো মেকার বলতে পারে ইঞ্জিন খোলা হয়েছে, ইঞ্জিন বাগাও দেওয়া হয়েছে, তাহলে ভাই জরিমানা দেবো পাঁচ হাজার ভাই দিলাম ভাই।
গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। আচ্ছা, নুর ইসলাম ভাই লিখছে, আমি দুবাই থেকে দেখতেছি ভাই, thank you so much Dubai থেকে জয়েন করার জন্য।
আমার জিনিস আনটাচ আছে, আমি গ্যারান্টি দিতে সমস্যা নেই।
পালসার এনএস আছে কিনা জানতে চাইছে রাজা ভাই। আচ্ছা
এনএস নাই বস, এস আছে, এনএস সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, যে রফিকুল ভাই লিখছে সব মিথ্যা কথা,
ভাই যদি মিথ্যা হয়ে থাকে যে সর্দার ভাইয়ের কমেন্ট বক্সে আপনি বইলা দেন, সর্দার সর্দার ভাই কিন্তু বাউতাও ভিডিও করে না ভাই, আমি যতটুক জানি।
ভিডিও প্রমাণ। এইটা এখানে ব্যাপারটা হচ্ছে, এইখানে যে কথাগুলা লিখছেন আপনি যে মিথ্যা কথা, এই মিথ্যা কথাটা আপনি তখন প্রমাণ করতে না পারলে কিন্তু দেখা যাবে যে আপনি নিজেই মিথ্যাবাদী হয়ে গেলেন, তাই না? অতএব আমরা কোনো কিছু না জেনে না শুনে একজনের সম্বন্ধে অপবাদ দেওয়াটা ঠিক না।
জি জি
ভুঁইয়া মটরস এরকম দামি বাইক দিয়ে থাকে, ভুঁইয়া মোটরস এরকম দামি সারা জীবন বাইক দেয়।
ভাই, খালি গাড়ি তো এইগুলা না, আরো গাড়ি আছে ভাই, আরো গাড়ি আছে।
প্রত্যেক রবিবারে কিন্তু দেখবেন, এই প্রত্যেক রবিবারে উনি ভিডিও করে, প্রত্যেক রবিবারে এরকম দামি বাইক দিয়ে থাকে, অতএব মিথ্যা হওয়ার সম্ভাবনা একদম জিরো, ঠিক আছে?
জি জি ভাই।
আচ্ছা, দেখতেছি কিন্তু লঞ্চিন
ভাই লঞ্চন থিয়ার সিআর, ঠিক আছে, সিআর এটা কিন্তু একুশের মডেল, এমটির মতো মাথা, এটা কিন্তু কোনো মডিফাই করা না, কোম্পানি কিন্তু এই মাথাটা দিছে।
সিআর এমটির মাথা, হ্যাঁ জেনুইন এরকম।
এটা আজকে মাত্র ষাট হাজার টাকায়, double disc digital number smart card C R three.
ষাট হাজার, একটু কমাই দেওয়া লাগবে,
ভাই ষাটের কমে পারবো না ভাই, ভাই একবারে অল্প দামে একুশের মডেল তো ভাই, ভাই দুই হাজার জি সিআর থ্রি ভাই কমায়েন না ভাই, আসেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার দিয়ে আসেন, সাক্ষাতে ইনশাল্লাহ চেষ্টা করবো দুই হাজার কম রাখার জন্য ইনশাল্লাহ ভাই।
হয় না? দুই হাজার একুশের মডেল সিআর থ্রি। আচ্ছা দুই হাজার টাকা কম, দুই হাজার, দুই হাজার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ভাই পালসার, ভাই পালসার দিমো, আরটিআর দিমো পালসারের দামে আজকে।
ওকে, এবার চলে যাবো হচ্ছে পালসার আছে কিন্তু আজকে, পালসার কিন্তু অনেকগুলো আছে। পালসার ব্ল্যাকটা আগে দেখি, আরটিআর পালসারের দামে ব্ল্যাক পালসার, হ্যাঁ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার পালসার, পঞ্চাশ না আটচল্লিশ,
এ নেন ভাই, কইছি না, এ নেন পালসার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজারে পালসার ভাই, পঞ্চাশ হাজারে পালসার ভাই, আটচল্লিশেরটাও তো দিব, একটা মিনিট সময় দেন, এই চারটা গাড়ি শেষ করে আটচল্লিশ হাজারে পালসার দিব ভাই।
আটচল্লিশটাও আছে ইনশাআল্লাহ। তাহলে এই পালসারটা পঞ্চাশ হাজার পালসার, পঞ্চাশ হাজারের পালসারটা দেখেন
এই যে পঞ্চাশ হাজার টাকায় দশ বছর, পঞ্চাশ হাজারে ভাই। ভাই এই যে পঞ্চান্ন হাজারে আরটিআর দিলাম, R T R digital number smart card দশ বছরের নাম্বার, দোনোটাই দশ বছর নাম্বার, পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজার পালসার, পঞ্চাশ পঞ্চান্ন, আটচল্লিশ হাজার পালসার, আর একটা আটচল্লিশ হাজার আছে
এই যে ভাই আটচল্লিশে পালসার, আরও একটা দিব আটচল্লিশ হাজারে পালসার। এই যে আটচল্লিশে দিলাম, এই যে সাইডে দিলাম ভার্সন টু ভাই, version two Knight Rider double ডিস্কের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র ষাট হাজার টাকায় ভাই, অনলি ষাট হাজার টাকা।
ভার্সন টু ষাট হাজার, ষাট হাজার টাকা। এমডি বাকি বিল্লা লেখছে হচ্ছে মাইলেজ কত হবে একটু বলে দিন, যেটা আপনি পছন্দ করবেন বলেন, মাইলেজ বলে দেবেন ইনশাল্লাহ।
কোন গাড়িটা ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই। এনে না ভাই আটচল্লিশ, আটচল্লিশ নেন, আটচল্লিশে পালসার ভাই, আটচল্লিশে পালসার ভাই, ভাই আটচল্লিশ হাজার টাকায় বলছি না আজকে জোড়ায় জোড়ায় দিমু ভাই।
সবগুলোর মাইলেজ বলতে নিলে প্রায় একশো গাড়ি আছে, সারা রাত লাগবে। আটচল্লিশ, আটচল্লিশে পালসার, এই পালসার ব্ল্যাকটা আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার পালসার, জোড়ায় জোড়ায়।
এই যে বিয়াল্লিশে দেখেন এস ফর স্কট মাত্র বিয়াল্লিশ হাজার, আরে চল্লিশে দিলাম ভাই, ভাই দিলাম ভাই।
এইচ পাওয়ার স্কট কত? বিয়াল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজারে।
এই যে পঞ্চাশ হাজারে ভাই ডিস্ক ব্রেকের প্যাশন প্রো ভাই, দেখেন কেউ দেখছেন কিনা এই মডেলটা, ডিস্ক ব্রেকের প্যাশন প্রো মাত্র পঞ্চাশ হাজারে, অনলি পঞ্চাশ হাজারে ভাই।
আচ্ছা প্যাশন প্রো পঞ্চাশ হাজার, ডিস্ক ব্রেকের প্যাশন প্রো পঞ্চাশ হাজারের ডিস্ক ব্রেক।
এই যে আটচল্লিশে
কক্সবাজারে ডেলিভারি ডেলিভারি ফ্রিতে দেওয়া যাবে নি ভাই?
ভাই, ডেলিভারি ফ্রি হয় না,
ফ্রিতে না, আপনি ডেলিভারি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি যাবে, বাকি টাকা দিতে পারবেন। ফ্রি বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ এর মধ্যে আপনার একটা খরচ যাবে কুরিয়ারে তিন হাজার টাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় তিন হাজার টাকা আমরা কুরিয়ার করে দিতে পারবো ভাই।
তিন হাজার টাকা কুরিয়ার করে থাকে।
এই যে আটচল্লিশে দিলাম আরেকটা
চৌধুরী সালিম না সেলিম বলেছে suzuki হায়াতি গাড়িটা আসেনি ভাই? suzuki হায়াতি আছে?
ভাই, হায়াতি নাই, হায়াতি নেই জি ভাই, চল যাবে জি ভাই।
হায়াতি বিক্রি হয়ে গেছে। আচ্ছা হায়াতির দামে অন্যান্যগুলো পাবেন। এই যে প্যাশন প্রো কিন্তু আরেকটা আছে, শুধু আটচল্লিশ হাজার, পঞ্চাশ আটচল্লিশ।
ভাই আটচল্লিশে, পঞ্চাশ আটচল্লিশ ভাই, যেইটা খুশি ওইটা নেন ভাই। এই যে যারা নিবে কারা ভাই, এই যে পঁয়ত্রিশ হাজারে যারা ভাই, পঁয়ত্রিশে যারা, পঁয়ত্রিশে যারা, আটত্রিশে স্টার আর আটত্রিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা যারা নিবে কারা দৌড়াবে তারা। কত? পঁয়ত্রিশ হাজার। স্টার আর কত? শুধু আটত্রিশ হাজার।
ভাই সবগুলো এলোরিং চাকায় ডিজিটাল মিটার ভাই, আটত্রিশ হাজারে, আটত্রিশ হাজারে দিলাম ভাই।
সবার কাছে শেয়ার চাই, ভালোবাসার ভাই ব্রাদাররা সবার কাছে একটু শেয়ার চাই, সবাই একটু শেয়ার করবেন। আটত্রিশ হাজার,
এই যে ভাই ষাট হাজারে দিলাম ভাই স্ট্রাইকার, একুশের মডেলের স্ট্রাইকার মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন নাম্বার, ঠিক আছে, ষাট হাজার টাকায় দিলাম ভাই।
একদম নতুনের মতো। স্ট্রাইকার কত? ষাট হাজার টাকা, একুশের মডেল, একুশের স্ট্রাইকার নাম্বার করা কত? ষাট হাজার টাকা। মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ ভাই পারা যায় না ভাই, ভাই সর্দার ভাই কমায় যান, সাতচল্লিশ করে দিলাম ভাই, সাতচল্লিশ হাজারে দিলাম জি ভাই।
আটচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ, হয় হয় ছিচল্লিশ, সাতচল্লিশ হাজার। মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো এফজেডএস এর মাইলেজ কত?
ভাই এই যে, এই যে দেখেন কি ভাই,
বাকি বিল্লা ভাই জানিয়েছে মাইলেজ কত? এফজেডএস এর নর্মালি মাইলেজ পাবেন পঁয়ত্রিশ চল্লিশ।
জি ভাই। ভাই এই সেই স্কুটি ভাই, আপুদের ক্রাশ ভাই আপুদের ক্রাশ আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
স্কুটি, বাহ, এইচপি এইচ পাওয়ার পঞ্চাশ হাজারে, আর একটা বিয়াল্লিশে,
আরে বিয়াল্লিশে আরেকটা দিলাম, আরে বত্রিশে দিলাম আরেকটা ভাই, বত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ভাই, ভাই পঞ্চাশ হাজার, বিয়াল্লিশ হাজার, বত্রিশ হাজার ভাই কার কোনটা লাগবে ভাই?
বত্রিশ হাজারে। কি কয় কি কয় শুনছেন নাকি? স্কুটি কোনটা নেবেন সবই আছে, কার কোনটা লাগবে খালি আসবেন নিয়ে যাবেন।
এই যে পঁয়তাল্লিশ আরটিআর দিলাম, দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশে দিব ভাই।
আরটিআর কত? পঁয়তাল্লিশ হাজার আরটিআর। আচ্ছা, এখানে আছে কি স্প্লেন্ডার
ভাই হিরো এনএক্সজি আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় দিলাম ভাই।
এর চল্লিশ হাজার। আচ্ছা, এখানে টিভিএস মেট্রো প্লাস
ভাই মেট্রো প্লাস যার খোলা হয়নি এখনো ক্লাস, চাইলে মেকার দিয়ে দেখে নিয়ে যেতে পারেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার, বান্ন হাজার মেট্রো প্লাস।
আরে বান্নতে দিলাম এটা ভাই, জি ভাই বান্ন হাজার টাকা দিলাম ভাই মেট্রো প্লাস।
আচ্ছা, এবার চলে যাবো, আরো বাইক আছে, কেবল তো শুরু।
ভাই ভাই এই দেখেন তো কোন বাইকটা বড় বেশি, এই দুটাতে কোনটা বড়?
একশো বাইক আছে, একশো। বাহ, বাইক তো এটা বড় বেশি, কিন্তু এটা তো বড়।
এটা কিন্তু মানের দিকটা বড় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল জাপানি বাইক,
honda সিডিআই এক লিটারে পঁয়ষট্টি কিলোমিটারও চলে, এটা গ্যারান্টি দিয়ে দিতে পারবো ভাই, পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি কিলোমিটার যাবে।
সিডি এইটটি, এক লিটারে এখনো এখনো ষাট পঁয়ষট্টি কিলো যাবে।
জি ভাই মাত্র তিরিশ হাজারে দিলাম ভাই।
তিরিশ হাজার।
আরে পনেরো হাজারে বাইক দিব কইছি না, দশ বছরের নাম্বার সহ পনেরো হাজার, শুধু পনেরো হাজার টাকায় বাইক কিনুন ভুইয়া মোটরস থেকে ভাই, শুধু পনেরো হাজার টাকা।
কত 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 বুঝি নাই? শুধু পনেরো হাজার, শুধু পনেরো হাজার,
সাইকেলের দামে বাইক নিতে হলে ভুইয়া মোটরসে আসেন, পনেরো হাজার টাকায় honda দিয়ে দিব ভাই।
শুধু পনেরো হাজার, চালায় নিবে নাম্বার করা।
ভাই ঢাকার নাম্বার চালায় নেবেন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি ভাই।
আচ্ছা, আছে কিন্তু যারা
ভাই এই যে যারা বাইশ হাজার টাকায় সেলফের যারা ভাই, আরে বিশে দিলাম নেন মিয়া, বিশ হাজারে ভাই,
মাত্র বাইশ হাজার, বিশ হাজারে যারা। আচ্ছা, এখানে আছে কিন্তু হিরো স্প্লেন্ডার বিশ হাজার, হিরো স্প্লেন্ডার বিশ হাজার, হিরো স্প্লেন্ডার আঠারো হাজার।
ভাই নেন বিশ হাজার, বিশ হাজারে দিলাম ভাই। আরে আঠারো হাজারে দিলাম টিভিএস সেন্ট্রো ভাই, দামে তো মাথা নষ্ট করে দিব এখন ভাই।
বা বা বাবা, আজকে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খালি দৌড়াবার দেখাবো।
এই যে হুন্ডা সিডিআই অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, ইন্ডিকেটর থেকে সব অরিজিনাল, মাত্র পঁয়ত্রিশ হাজার।
সিডিআই পঁয়ত্রিশ হাজার,
আরে বাইশ হাজারে প্যাশন প্রো নাম্বার করা, দশ বছরের নাম্বার, এই যে দেখেন নরসিংদীর নাম্বার, দশ বছরের নাম্বার, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজারে প্যাশন প্রো বাইশ হাজার টাকা। এখানে আছে কি প্লাটিনা ডিসকভার বিয়াল্লিশ হাজার, আঠারো কত?
এ নেন বিয়াল্লিশে আঠারো মডেল প্লাটিনা বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশে দিলাম।
আঠারো মডেল প্লাটিনা
এই নেন পঞ্চান্ন হাজারে ডিসকভার হান্ড্রেড দিলাম ভাই, পঞ্চান্ন হাজার টাকা অনলি, পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডিজিটাল নাম্বারের গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি ভাই।
কত? ডিসকভার হান্ড্রেড পঞ্চান্ন হাজার, দশ বছরের নাম্বার করা।
এই গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে ভাই নেন চল্লিশ হাজার, এই যে পঁয়ত্রিশ হাজার, কোনটা লাগবো ভাই?
এখানে কিন্তু ফনিক্স আছে, ফনিক্স চল্লিশ হাজার, ফনিক্স পঁয়ত্রিশ হাজার, রেঞ্জার
দোনোটাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার ভাই।
দুইটাই নাম্বার করা আছে। কিন্তু টার্বো
ভাই এই যে আরো একটা ব্যাংক ড্যাপ করা স্কট দিলাম ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়।
স্কট কত?
আরে সাতচল্লিশে দিলাম ভাই, আর দিলাম পঁয়তাল্লিশে ভাই।
আটচল্লিশ হাজার টাকা, সাতশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা
ভাই এনেন টার্বো সবাই নিতে পারবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম, চল্লিশে দিলাম ভাই, আজকে মাথা নষ্ট ভাই।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার টার্বো আছে কিন্তু এখানে।
ডাবল ডিস্কের বাইক আজকে একবারে অফার রেটে দিয়ে দিব, কত জানেন?
অফার রেট কত?
মাত্র সাঁইত্রিশ হাজার জান দিলাম ভাই এটাও ভাই পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে দিলাম, পঁয়ত্রিশে এই দানব দিলাম ভাই।
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, কত? পঁয়ত্রিশে দানব,
ডাবল ডিস্ক, এটা কোনো মডিফাই নাই, অরিজিনাল আছে ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এই যে এক্সেল আছে, এক্সেল
ভাই এই যে লিফানের এক্সেল, দশ বছরের নাম্বার করা গাড়ি, লিফানের এক্সেল গাড়ি, এটা আজকে কত জানেন?
লিফানের এক্সেল কত?
মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার এক্সেল।
ভাই বাইক কিন্তু শেষ না তো, আরো অনেক বাইক আছে শোরুমে, অনেক বাইক আছে ভাই।
শোরুমে যাইতে হবে, আবার শোরুমে গেলে আরো ফ্রেশ ফ্রেশ বাইক আরো কম দামে পাবেন। টিভিএস মেট্রো ইএস আছে এখানে, ইএস আগে দেখি, প্যাকেট গাড়ি,
ভাই প্যাকেট করা গাড়ি একবারে সুপার ফ্রেশ, এখন ইঞ্জিন ডাউন দেয় না ভাই।
ইঞ্জিন ডাউন হয় নাই।
ভাই টোকায় টোকায় সেলফি স্টার্ট হবে আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজারে কি ইএস?
ভাই আটচল্লিশে দিলাম দিবেন মেট্রো ইএস আটচল্লিশ হাজারে ভাই।
আটচল্লিশ হাজার মেট্রো ইএস, আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, আচ্ছা আটচল্লিশ,
ভাই পাঁচচল্লিশে পারবো না ভাই, ভাই সাতচল্লিশ করে দেবো আপনার নাম বললে।
সাতচল্লিশ, ছিচল্লিশ হাজার।
ভাই ছিচল্লিশ করে দেবো, সর্দার ভাইয়ের নাম বললেন ছিচল্লিশে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মেট্রো ইএস কালারটা দেখেন, কালারটা দেখেন, মেট্রো ইএস সাতচল্লিশ।
ভাই সুপার ফ্রেশ জি ভাই, ইউনিক একটা কালারের গাড়ি ভাই।
পালসারটা দেখি,
ভাই পালসার মাত্র আশি হাজার, আরে পঁচাত্তরে দিলাম নেন, আরে বাহাত্তরে দিলাম ভাই, এই যে পঁচাত্তরে পালসার, আরে বাহাত্তর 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 বাহাত্তর, যেটা খুশি ওইটা নেন ভাই, মাত্র বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, একবারে টাইট বাইক বাহাত্তর বাহাত্তর ভাই, দশ বছরের নাম্বার, কোনো লক্কর জক্কর নাই, কোনো গুনার বার নাই, কোনো জ্বালা ফাটা ছিঁড়া নাই ভাই, বাপ মা সব আছে ভাই।
আশি হাজারে পালসার, পঁচাত্তরে পালসার, বাহাত্তরে পালসার, পঁচাত্তরে পালসার, একদম টাইট বাইক, একদম টাইট বাইক নাকি? কোনো লক্কর ঝক্কর নাই, কোনো লক্কর ঝক্কর নাই, টাইট। এবং বাপ মা আছে, বাপ মা ছাড়া গাড়ি না,
এই বাইক অনলাইন চেক দিয়ে নেবেন ভাই।
বাপ মা ছাড়া গাড়ি বেচে না।
ভাই বাপ মা সারা গাড়ি ভুইয়া মোটরস বিক্রি করে না ভাই।
আচ্ছা এরপর আছে কি রানার বোল্ট, বাইশে মডেল বোল্ট, আশি হাজার, আটাত্তরে বোল্ট, বাহাত্তরে আটিয়ার, সত্তরে আটিয়ার, সত্তরে আটিয়ার, সত্তর, সত্তরে আটিয়ার, ম্যাক্সের ডাবল ডিস্ক, ম্যাক্সের ডাবল ডিস্ক, হ্যাঁ ওকে, পঁয়ষট্টি হাজারের ডাবল ডিস্ক,
ভাই এই যে বোল্ট, বাইশের মডেল বোল্ট মাত্র আশি হাজার টাকায়, আটাত্তরে দিলাম নেন ভাই। আরে ভাই বাহাত্তরে আরটিআর দিলাম, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই কি কন, জান দিলাম সত্তরে দিলাম ভাই। ভাই এই যে পঁয়ষট্টি হাজারের version two, version two double disc, digital number smart card first party ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই এই যে সতেরোর মডেল ভাই, অনেকে দেখলে ভাববে ভাই ভার্সন কিন্তু ওয়ান, এটা সতেরো ভার্সন ওয়ান হয়েছে টু হয়েছে, কিন্তু এটাই লাস্ট মডেল, digital number smart card first পার্টির সাথে চা খেয়ে তারপরে গাড়ি নেবেন।
সতেরো মডেল, লাস্ট মডেল, এটাই লাস্ট, হ্যাঁ
আজকে মাত্র পঁচাশি হাজার টাকায় ভাই, এক লক্ষ পাঁচ হাজারে দিলাম জিক্সার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মনোটন ভাই, সব আছে, অনলাইন চেক দিয়ে নেবেন, first party digital number smart কার্ডের গাড়ি ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পঁচাশি হাজার। এই যে বলছিলাম বলছিলাম জিক্সার কত? বাপমা আছে? আচ্ছা বাপ বাপমা ছাড়া হইলে আরো দাম কম হইতো নাকি?
ভাই বাপ মা সারা গাড়ি কি আনি না ভাই, ভাই দোকানেই তুলি না বাপ মা সারা গাড়ি ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজারে ভাই।
দোকানে তুলি না, তাহলে কত? এক লাখ পাঁচ হাজার টাকায়,
ভাই এস দিমু আজকে লাখের নিচে ভাই, মাত্র পঁচাশি হাজার টাকায়, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আরে দিলাম আশি হাজারে ভাই, আশি হাজারে জি ভাই, সুপার ফ্রেশ ভাই ইয়ামা ফেজার ভাই, ভাই লাখে একটা এরকম ফ্রেশ গাড়ি, ভার্সন ওয়ানের মধ্যে এরকম ফ্রেশ গাড়ি, হ্যাঁ লাখে একটা ভাই, মাত্র এক লক্ষ টাকায় আজকে।
লাখের নিচে এস, পঁচাশি হাজার, আশি হাজার, আশি হাজারে সুপার ফ্রেশ এস। আচ্ছা এখানে দেখেন ফেজার একটা আছে ফ্রেশ, Yamaha Fazer fresh কন্ডিশন, আসলেই ফ্রেশ, পাওয়াটা কঠিন। এক লক্ষ টাকায়,
আর দুই হাজার ছাড় দিয়ে দেবো যদি কোনো ভাই বলে ভাই সর্দার ভাই চ্যানেল দেখে আসে, মাত্র আটানব্বই ভাই, জান দিলাম ভাই পঁচানব্বই দিলাম
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই, পঁচানব্বই। এই গাড়িটা প্রথমে যখন ভিডিও করা হয় তখন দাম দিয়েছিল এক লাখ পনেরো হাজার, ঠিক আছে?
জি,
সেই গাড়িটা দেখেন আজকে অনেক অফারে দিয়ে দিল মাত্র পঁচানব্বই হাজারে, পঁচানব্বই হাজার।
অনেক অফারে দিয়ে দিলাম ভাই।
আরে পঁচানব্বই হাজারেরই বাইক এটা এসে চালালেই বুঝতে পারবেন।
জি ভাই, ভাই চালায় ভালো না লাগলে ভাই আপনার গাড়ি ভাড়া ফেরত দিব ভাই, গাড়ি ভাড়া ফেরত দিব ভাই।
গাড়ি ভাড়া ফেরত। আচ্ছা এখানে পালসার ফ্রেশ কন্ডিশন একটা
ভাই পালসার ফ্রেশ কন্ডিশনের পালসার মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই, চোদ্দোর মডেল গাড়ি পঁচাত্তর এলাকার পার্টি ভাই, রানারের টার্বো সবাই নিতে পারবো, মালিকানা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
পঁচাত্তর হাজারে পালসার, পঁচাত্তর হাজার। আচ্ছা এখানে আছে কি টার্বো, পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজারে ফ্রেশ টার্বো যারা ডিজিটাল,
আরে বিয়াল্লিশে দিলাম ভাই, আরে চল্লিশে দিলাম ভাই, চল্লিশে ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের যারা ভাই নিবেন কারা জলদি চলে আসেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার কি যারা ডিজিটাল ফ্রেশ কন্ডিশন,
আরে সাতচল্লিশ ভাই, দেন দিলাম পঁয়তাল্লিশে ভাই, পঁয়তাল্লিশে ভাই। ভাই এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই, সাউন্ডটা শুনেন না ভাই, ভাই দেখলে আর সাউন্ড শুনলে কি টাকা লাগে
সাদা ইঞ্জিনেরটা।
না,
গাড়ি দেখছেন একবারে super duper fresh condition.
fresh Fresh, হ্যাঁ ফ্রেশ।
আজকে কত জানেন? মাত্র সত্তর হাজার টাকা।
কত? সত্তর হাজার, আটষট্টি, পঁয়ষট্টি,
আটষট্টি হাজার দিলাম ভাই, আরে পঁয়ষট্টিতে দিলাম ভাই। পঁয়ষট্টি হাজারের টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ফ্যাশন প্রো পাইতেছেন, সরি হিরো স্প্লেন্ডার পাইতেছেন আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, Super fresh.
হিরো স্প্লেন্ডার একদম সুপার ফ্রেশ।
আর এই বাইকগুলো নিতে হলে আপনি কিন্তু অবশ্যই আসতে হবে ভুইয়া মোটরসের নরসিংদী জেলা পলাশ থানা প্রাণা রেফেল এক নাম্বার গেট। আমরা কিন্তু বরাবরই বলে থাকি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঘরে বসে বাইক নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা কুরিয়ারের চার্জ বায়না দিবেন, কুরিয়ার চার্জ হবে তিন হাজার টাকা।
রাফসান রানা ভাই একদম ফিক্সড প্রাইস, বুঝছেন?
জি ভাই,
এখানে যা বলা হচ্ছে সব ফিক্সড প্রাইস। আসার পরে আপনি দুই এক হাজার টাকা অনার পাইতে পারেন, সেটা শোরুমে আসার পরে, কিন্তু যা বলা হচ্ছে ফিক্সড প্রাইস, এখানে দামাদামির অপশন নেই।
জি ভাই ইনশাল্লাহ, হ্যাঁ চেষ্টা করবো একটু সম্মান করার জন্য। জি জি ভাই।
উনি কম দামি বাইক দিয়ে থাকে, কারণ দামগুলো দেখেই বুঝতে পারছেন যে এত কমে আসলে পসিবল না।
আর আরেকটা কথা বলে রাখি, কিছু কিছু ভিউয়ার্সরা আছে হয়তো জানে না, একটু বাজে মন্তব্য করেন। আসলে ভাই সর্দার ভাইয়ের বিষয়টা, উনি কিন্তু আমাদের এখানে ভিডিও করার আগে আমাদের অনেক শর্ত দিয়ে নিছে যে ভাই কাস্টমার কোনো ব্যাড কমেন্ট কিন্তু করা যাবে না, কারণ ওইরকম ব্যবসা যদি করেন তাহলে আমি ভিডিও করবো ভাই, করবো না ভাই। তো সর্দার ভাই কিন্তু যেই সেই জায়গায় ভিডিও করে না, যেখানে বাটপারি সিটারি দুই নম্বরে আছে ওই জায়গায় ভিডিও করবে না। আর আমাদের ভুইয়া মোটরস সহ কোনো ভাই কোনো চ্যানেলেই বলতে পারবে না যে বাটপারি চিটারি করছি, খালি সর্দার ভাই না, আরও চ্যানেলে যেখানে ভিডিও করে কেউ বলতে পারবে না যে ওইখানে বাটপারি চিটারি হয়েছে।
না, আমি এখন পর্যন্ত পাই নাই। রাফসান ভাই, এটার দাম দেওয়া হয়েছে কত? কত রাফসান ভাই জানতে পেরেছে কত দেওয়া হলে ফিক্স?
ছেচল্লিশ ফিক্সড।
ছিচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ছিচল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
জি
মেট্রো ইএস, কালারটা সুন্দর দেখেন, আউটলোকেশনটা, আউটলুকটা এবং হচ্ছে ওই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে।
ভাই সুপার ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিনে কি সুরমা কালারটা, একটা দাগ স্পট কিছু নাই, ফ্রেশ কন্ডিশন আছে। ছিচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আমাদের লোকেশন হচ্ছে, যদি আপনি ঢাকা থেকে আসেন, ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন, তাহলে নরসিংদীর বুকে পাঁচ দোনা মোড় আইতে হইব। কাশপুর গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলে পাঁচ দোনা মোড় আসতে হবে। ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলেও পাঁচ দোনা মোড় আসতে হবে। পাঁচ দোনা মোড় আইসা অনলি তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। পলাশ জামালপুর, আবার বলে দিয়ে বলবেন পলাশ জামালপুর যাব, পলাশ জামালপুরের সিএনজি স্ট্যান্ড আমাদের শোরুমের পাশেই। আরেকটা লোকেশন হচ্ছে, যদি টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে ওইখান থেকে ভৈরবের গাড়ি চলে, নরসিংদী ভৈরবের গাড়িতে উঠে বললে হবে ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামবো, ব্রিজের পূর্ব পাশে নামা সিএনজি অথবা রিক্সায় আসবেন, পলাশ জামালপুর দশ টাকা সিএনজি ভাড়া নেবে।
ওকে, তো সোহাগ অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কষ্ট করে সময় দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে লাইভটা দেখলেন। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য ভালোটা করার চেষ্টা করবো, কেউ কারো ক্ষতি করবো না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।